গঙ্গা দশমী পালিত হয়। গঙ্গা দশমী বিশ্বাস অনুসারে বেশ জটা থেকে মর্তে অবতরণ হয়েছিলেন গঙ্গা দেবী। গঙ্গায় স্নান করলে 10 রকমের পাপ বা দশহরা বা গঙ্গা পুজো কবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। তবে গঙ্গায় স্নান করলে 10 ধরনের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। গঙ্গা বা দশহরা আমাদের 2024 সালের এটা হচ্ছে 16ই জুন রবিবার পড়ছে। এটা হচ্ছে গঙ্গা বা দশহরা 2024 সালে। আর এটা কিন্তু আষাঢ় মাসের 1431 সাল আষাঢ় মাসের পয়লা আষাঢ় মানে 1 তারিখে আমাদের গঙ্গা দেবী মর্তে আগমন করছেন। আমরা এ বিষয়ে অল্প বিস্তর মাহাত্ম্য জানব। তো চলুন আমার সঙ্গে লাস্ট অবধি। Bhagwan Dham থেকে সকলকে স্বাগত। আমি Bhagwan Dham থেকে আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা সকলে কেমন আছেন? ভালো আছেন তো? আমরাও ভগবানের কৃপায় একরকম আছি। তো আজকে গঙ্গা দেবীর আগমন বা দশহরা বা গঙ্গা পুজো সম্বন্ধে অল্প বিস্তর শেয়ার করব, কবে পড়েছি এবং কিছু মাহাত্ম্য গঙ্গা দেবীর সম্বন্ধে, কবে মর্তে আগমন করেছিলেন এবং কেন করেছিলেন সেই সম্বন্ধে অল্প বিস্তর নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আমার সঙ্গে লাস্ট অবধি একটু ধৈর্য ধরে কষ্ট করে চলুন চলুন আমার সঙ্গে। সকলকে ভগবান ধামে স্বাগত। দেবী গঙ্গা হলেন প্রকৃত দেবী, যিনি জল পেয়ে পৃথিবীর বিরাজমান। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশহরা উদযাপিত হতে চলেছে। দশমী তিথি শুরু হবে 16ই জুন 2024 2:32 AM এবং দশমী তিথি শেষ হবে 17ই জুন 2024 4:43। হস্ত নক্ষত্র শুরু হবে 15ই 2024 8:14 এবং হস্ত নক্ষত্র শেষ হবে 16ই জুন 2024 11:13। ব্যতিপাত যোগ 14ই জুন 2024 7:08। ব্যতিপাত যোগ শেষ হবে 15ই জুন 2024 8:11। হিন্দুদের মধ্যে গঙ্গা দশহরা নিজস্ব ধর্মীয় আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এটি একটি শুভ দিন যা গঙ্গা দেবীর জন্মবার্ষিকী। এটা বিশ্বাস করা হয় ওই দিনে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন, মর্তে আগমন করেছিলেন। তিনি সেই জীবন্ত দেবী যিনি এখনও পবিত্র নদী রূপে এই পৃথিবীতে বিরাজমান। ভক্তরা দেবীর কাছ থেকে প্রার্থনা করেন এবং গঙ্গা নদীতে পবিত্র ডুব দেন। বিশ্বাস করা হয় যারা পবিত্র গঙ্গা নদীতে স্নান করেন তারা সব ধরনের নেতিবাচক থেকে মুক্তি পান। শরীর, মন, আধ্যাত্মিক এবং আত্মাকে শুদ্ধ করে। সকালে ঘুম থেকে উঠে পবিত্র গঙ্গা নদীতে স্নান করা, গঙ্গা গঙ্গা বলে, এবং ভগবান সূর্যের কাছে প্রার্থনা করা, সূর্যদেবকে জল দেওয়া, তুলসী গাছে জল দান করা এবং এটা গঙ্গা দেবীকে অনেকে কাপড়ও অর্পণ করেন। আবার গঙ্গা ঘাটে দেশি ঘি দিয়ে দীপ জ্বালানো, এটা গভীর দান করা হয়। সমস্ত গঙ্গা ঘাটগুলিকে দিয়া দিয়ে সজ্জিত করা হয়। দেবীকে সম্মান জানাতে আরতিও করা হয়। কেউ যদি মনে করে দশহরার দিনকে গিয়ে গঙ্গা স্নান করবেন, তার 10 জন্মের, বিগত 10 জন্মের পাপরাশি নষ্ট হয়ে যাবে। 10 জন্মের, বিগত 10 জন্মের পাপরাশি পাপ দ্বারা নষ্ট হয়ে পুণ্যে পরিণত হবে। এই তিথিতে সকালে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। গঙ্গা স্নানের পর সুপুরি এবং আম, জল ভর্তি কলসি, ছাতু এবং গুড়, হাত পাকা ছাতা এবং বেদানা, নারকেল, কলা, তরমুজ দরিদ্রকে দান করলে, অস্ত্র, বস্ত্র, ছাতা দরিদ্রকে দান করলে এর ফলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এবছরের ক্ষেত্রে হস্তা নক্ষত্র যোগ হচ্ছে, সেই জন্য আমাদের গঙ্গা স্নান করলে দশবিধ পাপ বিনষ্ট হয়ে যাবে। হস্তা নক্ষত্র যোগে দশবিধ পাপ বিনষ্ট হয়। এটা কিন্তু আমরা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের তিথি আমাদের গঙ্গা স্নান বা দশহরা, কিন্তু এটা কিন্তু আমাদের আষাঢ় মাসের 1 তারিখ বা 1 তারিখ পড়ছি, আষাঢ় মাসের 1 তারিখ বা 1 তারিখ পড়ছি, কিন্তু আমরা এটা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশহরা তিথি পড়েছি। তো আমরা কিন্তু এটা চান্দ্রপঞ্জিকা অনুযায়ী সূর্য, নক্ষত্র, গ্রহ সমস্ত কিছু মেনে কিন্তু এটা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশহরা। আর এটা কিন্তু যদি আমরা ক্যালেন্ডার বা পঞ্জিকাতে দেখি তাহলে কিন্তু এটা আষাঢ় মাস। স্বাস্থ্য সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু এটা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের তিথি দশহরা তিথি। আর এটা কিন্তু আমাদের ক্যালেন্ডারে রয়েছে কিন্তু আষাঢ় মাস, আমরা আষাঢ় মাস ধরবো না, এটা আমরা কিন্তু জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের তিথি হিসাবেই গণনা করব, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশহরা। তো আমাদের কিন্তু চান্দ্র পঞ্জিকা অনুযায়ী সমস্ত কিছু হয়। পাপ পুণ্য সমস্ত জিনিস আমাদের জড়জগতের বন্ধন, কোনো সময় পাপ কোনো সময় পুণ্য। অনেকেই মনে করেন এই গঙ্গা স্নান করলে আমরা কিন্তু পাপ থেকে মুক্ত হতে পারবো। হ্যাঁ, সত্যিই তাই, গঙ্গা স্নান করলে আমাদের পূর্বের যে পাপ আছে সেই পাপ থেকে আমরা মুক্ত হতে পারবো। শুধু গঙ্গা স্নান করলে হবে না, ভগবানের নাম জপ করতে হবে, অধিক হরি নাম জপ করতে হবে, ভগবদ্গীতা পাঠ করতে হবে, তুলসী গাছ প্রদক্ষিণ করতে হবে, তুলসী গাছে জল দিতে হবে। তো এইভাবে আমাদের ভগবানের কাছে থাকতে হবে, ভগবানের সেবা করতে হবে, Bhagwan Dham প্রাপ্তি পেতে গেলে আমাদের এগুলো করতে হবে। এবার বলে দিই গঙ্গা স্নানের শুভ সময় কখন গঙ্গা স্নানটা করলে শুভ ফলদায় পাওয়া যাবে। তো আমাদের কিন্তু দশমী বিদ্যা 16 তারিখে সারাদিন রয়েছে এবং পরের দিনও রয়েছে, 17 তারিখে ব্রাহ্ম মুহূর্ত পর্যন্ত আমাদের দশমী বিদ্যা রয়েছে। তাহলে আমরা জানলাম দশমী তিথি আমাদের কিন্তু 16 তারিখে সারাদিন রয়েছে এবং 17 তারিখে সূর্যোদয়ের পরেও আমাদের দশমী তিথি রয়েছে। তো আমরা 16 তারিখে এবং 17 তারিখে পুরো দশমী তিথি পাচ্ছি ব্রাহ্ম মুহূর্ত পর্যন্ত। এবার হস্তা নক্ষত্র যেহেতু যোগ হয়েছে, তা আমরা তো হস্তা নক্ষত্র যুক্ত দশমী তিথিতে আমরা গঙ্গা স্নান করবো। তা আমাদের হস্তা নক্ষত্র দশমী তিথি কখন পড়ছে সেটাই আমি বলছি। আমাদের হস্তা নক্ষত্র দশমী তিথি 1:58 থেকে রাত্রির বেলা, পরের দিন হচ্ছে হস্তা নক্ষত্রযুক্ত দশমী তিথি গঙ্গা স্নান, পবিত্র গঙ্গা স্নান কখন করব আমরা?
আমাদের দশমী তিথি লাগছে 1:58 থেকে আমাদের রাত্রিবেলা 11:38 পর্যন্ত থাকছে। 1:58 থেকে আমাদের ওটা 11:38 পর্যন্ত থাকছে, এটা ভারতে। আর বাংলাদেশে 2:55 থেকে 11:56 পর্যন্ত। এইটা হচ্ছে হস্তা নক্ষত্র যোগ দশমী তিথি ব্রাহ্ম মুহূর্ত স্নানের সময়। পাশাপাশি ধন সমৃদ্ধ, ধন সম্পদ বৃদ্ধি পায়। দশহারা বা গঙ্গা পুজোয় দশ জন্মের পাপ থেকে মুক্ত হতে পারেন গঙ্গা স্নান করলে এই দশহরার দিনকে। দশবিধ পাপ, দশ জন্মের দশবিধ পাপ হতে মুক্ত হতে পারে। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমী দশবিধ পাপ হরণ করে বলিয়া ইহার নাম দশহরা। দশহরাতে গঙ্গা স্নান করিলে দশবিধ পাপ বিনষ্ট হয়। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষীয় দশমীতে যদি হস্তা নক্ষত্র যোগ হয় তবে সেই দিন গঙ্গা স্নান করিলে দশ জন্মাতীত দশবিধ পাপ বিনষ্ট হয়। চান্দ্র পঞ্জিকা অনুযায়ী জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমী তিথিতে যদি গঙ্গা স্নান করা হয় এবং হস্তা নক্ষত্র যদি যোগ হয় তাহলে দশবিধ পাপ বিনষ্ট হয়। আর যদি হস্তা নক্ষত্র যোগ হয় তাহলে দশ জন্মের দশবিধ পাপ বিনষ্ট হয়ে যায়। যারা ভগবানের সেবা করেন, ভগবানের ভক্ত, তারা এই গঙ্গা পুজোয় বা দশহরার দিনকে গঙ্গা নদীতে স্নান করে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ভগবানের সেবা পুজো করেন এবং গঙ্গা নদীতে গিয়ে স্নান করেন ডুব দিয়ে এবং ভগবানের সেবা পুজো এবং ভগবানকে সন্তুষ্টি বিধান করেন। ভগবানকে আরতি এবং তুলসী গাছে জলদান তাদের সমস্ত পাপ থেকে মুক্ত করেন ভগবান বা মোচন করে। গঙ্গা দেবী যেহেতু ভগবানের পরম ভক্ত, শিব যেরাম পরম ভক্ত ছিলেন, ভগবানের পরম ভক্ত, সেই রকম গঙ্গা দেবী ভগবানের পরম ভক্ত। এবং গঙ্গা দেবীকে যদি আমরা এই গঙ্গা পুজোর দিনকে যদি পুজো করি, ভগবান খুব সন্তুষ্টি বিধান করেন এবং সন্তুষ্ট হন। সেই জন্য আমরা এই দিনকে অবগ্রহণ করি, গঙ্গা দেবীকে পুজো করি এবং ভগবানের পুজো অর্চনা করি। তাহলে দুজনা দুজনার পরম ভক্ত। সেই জন্য আমরা চেষ্টা করব ওই দিনকে গঙ্গা দেবীর কাছে স্নান করে প্রার্থনা করি এবং ভগবানের নিকটও প্রার্থনা করি। তো সেই জন্য ভগবানও সন্তুষ্টি বিধান করেন, খুব সন্তুষ্ট হন, গঙ্গা দেবীও খুব খুশি হন। গঙ্গা জল হচ্ছে ভগবানের পাদ পদ্ম মানে পা ধোয়া জল, মানে চরণামৃত। গঙ্গা জল হচ্ছে আমাদের ভগবানের পা ধোয়া জল, চরণামৃত। তো সেই জন্য আমরা সব সময় চেষ্টা করব গঙ্গা দেবীকে খুশি রাখার, বা গঙ্গা দেবীকে খুশি রাখতে পারলে ভগবানও সন্তুষ্টি বিধান করেন। পদ্মপুরাণে রয়েছে এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে, অগ্নি পুরাণেও রয়েছে যে গঙ্গা দেবী আমাদের ভগবান শুক্লপক্ষে দশমী তিথিতে গঙ্গা দেবী মর্তে আগমন করেছিলেন এবং গঙ্গায় কিন্তু আমরা যখন স্নান করি তখন কিন্তু ভগবানকে সন্তুষ্ট করি এবং গঙ্গা দেবীকেও সন্তুষ্ট করি। তো গঙ্গা দেবী মর্তে কেন আগমন করেছিলেন? এটা যেহেতু ভগবানের চরণামৃত, তো অনেকে ভাবেন চরণামৃত দিয়ে পুজো করলে আমরা কি সেটা ভগবানের সেবা পুজো করতে পারবো? অতি অবশ্যই করতে পারবো ভগবানের সেবা পুজো। তো এই গঙ্গা জল দিয়েই ভগবানের সেবা পুজো হবে এবং ভগবানের সেবায় আমরা তুলসীপত্র অতি অবশ্যই সেই জলের মধ্যে দিয়ে ভগবানকে অর্পণ করব। ভগবানের সেই জলে তুলসীপত্র না দিলে ভগবানের সেবা কোনোদিনই সম্পূর্ণ হবে না, অসম্পূর্ণ থেকে যাবে। সেই জন্য আমরা এই গঙ্গা জলই ভগবানকে দিতে হবে। গঙ্গা জলেই শুদ্ধ এবং গঙ্গা জলের মধ্যে তুলসীপত্র দিলে সেটাই ভগবানের সেবার উপযুক্ত হয়। তো আমরা যেমন গঙ্গা জল দেব তেমনি তুলসীপত্রও ভগবানের সেবায় দেবো। তো ভগবানকে এইভাবে আমরা নিবেদন করব। গঙ্গা জল দিয়েই আমরা পুজো করব। গঙ্গা জলের শুদ্ধিকরণ সমস্ত কিছুতেই। ভগবানকে সেবার জন্য তুলসীপত্র এবং গঙ্গা জল এই দুটো না দিলে ভগবানের সেবা পুজো অসম্পূর্ণ থেকে যায়। তো ভগবানের সেবা পুজোর জন্য অতি অবশ্যই গঙ্গা জল দরকার এবং তুলসীপত্র সেবার জন্য ভগবানকে লাগবেই। ভগবানের তুলসীপত্র ছাড়া কখনোই ভগবানের পুজো আর্চনা হবে না। তুলসীপত্র চন্দন লাগিয়ে ভগবানের শ্রীচরণে অর্পণ করতে হবে। সকল পাপরাশি দূর হবে। মানুষের মধ্যে যে পাপ অবস্থান করছেন সেগুলো বিনষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এবং আমাদের সকল পাপরাশি দূর হবে। দশবিধ পাপ থেকে আমরা উদ্ধার পাব এই দশহরার দিনকে যদি গঙ্গা স্নান করা যায়। হিন্দু পুরাণ অনুসারে ভগীরথের পূর্বপুরুষদের আত্মাকে অভিশাপ থেকে মুক্ত করার জন্য জ্যৈষ্ঠ মাসের দশমী তিথিতে দেবী গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন। গঙ্গা দশহরা জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষ বা পূর্ণিমা কক্ষে হয়। মাসে শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা পুজো অনুষ্ঠিত হয়। দশমী তিথিতে দশহরা বলে অভিহিত করা হয়। ওই তিথিকে পুণ্যতিথিও বলা হয়। মা গঙ্গা সমস্ত পাপ হরণ করে মুক্ত প্রদান করেন। দেবী গঙ্গা স্বর্গ থেকে মর্তে আগমন করেছিলেন, ফলে পৃথিবী হয়ে উঠেছিল শস্য শ্যামলা। ওই দিন মা গঙ্গার পুজো করা হয় এবং হস্তা নক্ষত্র দশমী তিথিতে এই গঙ্গা পুজো অনুষ্ঠিত হয় বলে মনে করা হয়। গঙ্গা স্নান করলে, মা গঙ্গার পুজো করলে সমস্ত পাপের মুক্তি ঘটে। ভগবান শিবকেও ওই দিন গঙ্গা জল দিয়ে অভিষেক করালে ভগবান শিবও প্রসন্ন হয়ে যান। ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। ওই দিন কেবল কোনো জায়গায় দেবী গঙ্গা পুজো করলে এবং গঙ্গাকে ধর্ম অনুসারে সবথেকে পবিত্র নদী, স্বয়ং মহাদেবের জটা থেকে এই নদীর উৎপত্তি বলে মনে করা হয়।
এবং জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিন পালিত হয় গঙ্গা দশহরা এবং সবথেকে সব পাপ মুছে ধুয়ে স্বর্গ থেকে মর্তে অবতরণ করেন গঙ্গা দেবী। হিন্দু ধর্মের এই দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। ওই দিন গঙ্গায় স্নান করলে 10 ধরনের পাপ থেকে মুক্ত পাওয়া যায়। মহাদেবের জটা থেকে জল বেরিয়ে আসতে দেখা যায় এবং গঙ্গা নদী অনেক অনেক চেহারার পরিবর্তনে জটা থেকে নির্গত জলধারা দেখতে ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে স্বর্গের নদী গঙ্গা যখন মর্তে নেমে আসছিলেন তখন প্রচণ্ড জলোচ্ছ্বাসে পৃথিবী প্লাবিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দেয়। ভগীরথ তখন শিবের চরণগত শরণ হন এবং মহাদেব নিজের জটা গঙ্গাকে আবদ্ধ করে ফেলেন এবং জটা থেকে মহাদেব তাকে ছোট ছোট ধারায় মুক্তি দেন। সেই কারণে মহাদেবের জটা থেকে গঙ্গাকে বেরিয়ে আসতে দেখা যায়। দশহারাতে গঙ্গা স্নান করলে দশবিধ পাপ বিনষ্ট হয়। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষ তিথিতে দশহরা গঙ্গা দেবীর প্রণাম মন্ত্র সত্যপাতক সংহতি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গৈবত্য পরমাগতি গঙ্গা দেবীর স্নান মন্ত্র বিষ্ণুপাদ প্রসাতি বিষ্ণুপাদ প্রসূতাসী বৈষ্ণব বিষ্ণু দেবতা ত্রাহি নস্তেন সমত দা জন্ম শরণাতিকাং। দশহারা মানে দশবিধ পাপ বিনষ্ট হয়। সেই জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশহরা দশবিধ পাপ বিনষ্ট করে। গঙ্গা দেবী ভগবানের পরম ভক্ত, সেই জন্য গঙ্গা স্নান করলে যেরকম ভগবান খুশি হন, সেই রকম গঙ্গা দেবী যেরকম খুশি হবেন ভগবানও খুশি হবেন। দুজনা দুজনার পরম ভক্ত, সেই জন্য আমাদের গঙ্গা স্নান ওই দিনকে করতেই হবে। এবার আমি ছোট্ট করে মাহাত্ম্যটা বলবো, অল্প করে। বহুকাল পুরাণে মুনি ঋষিরা ভগবানের অনেক তপস্যা করতেন, ভগবানের সেবা করতেন, তপস্যা করতেন, বহু জন্ম জন্মান্তর বসে তপস্যা করতেন, ভগবানকে ডাকতেন। তখন অসুরেরা কি করতেন, তাদেরকে বাধাপ্রাপ্ত করত এবং অসুরেরা তাদেরকে সমুদ্রের নিচে নিয়ে গিয়ে রেখে দিত এবং ওপরে তুলে ধরে রাখতো। কোনো সময় তাদেরকে ভগবানের সেবা পুজো করতে দিত না, সমুদ্রের জলের নিচে তাদেরকে রেখে দিত এবং অনেক সারা রাত। তো এইভাবে মুনি ঋষিদের কিন্তু অসুরেরা অনেক অসহ্য যন্ত্রণা দিয়েছে এবং অত্যাচার করত। তো সেই অত্যাচারের হাত থেকে বাঁচতে অসুরেরা প্রচণ্ড শক্তিশালী হয়ে গেছিল। এই মুনি ঋষিদের প্রার্থনা করতে দিতেন না এবং নানানভাবে অত্যাচারিত হতো মুনি ঋষিরা, তাদেরকে ভগবানকে ডাকতে দিতেন না এবং নানানভাবে তাদেরকে অত্যাচার করে তাদেরকে জব্দ করত। তখন মুনি ঋষিরা ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, ভগবান আমাদেরকে বাঁচাও। তখন ভগবান কি করলো, ভগীরথের প্রার্থনায়, ভগবানের পরম ভক্ত ভগীরথের প্রার্থনায় গঙ্গা দেবী মর্তে আগমন করেছিলেন। প্রত্যেকটা মুনি ভাবলেন যদি ভগবানের কাছে প্রার্থনা করা যায় তাহলে ভগবান এই প্রার্থনা নিশ্চয়ই আমাদের শুনবেন। তখন ওই ঋষির মধ্যে এক অগস্ত্য ঋষি ছিলেন, তার বিশাল পাওয়ারফুল ছিল। সেই ঋষি কী করলেন, তার একটা পাওয়ারের জন্য, সেই পাওয়ারটা কী ছিল, সমস্ত জল শোষণ করে নিতে পারত। তো সেই ঋষিটা মনে করলেন যদি দিনের বেলায় আমাদের জলের মধ্যে চুবিয়ে রাখছেন, তো সমস্ত জল যদি আমরা হচ্ছে শোষণ করে নিই আমি, তাহলে তো আমাদের জলের মধ্যে আর সেই মুনি ঋষির যে পাওয়ারফুলটা ছিল, সেই পাওয়ারফুলটা হচ্ছে সমস্ত জল তিনি শোষণ করে নিতে পারতেন উদরে, এবং সেই জলরাশি শোষণ করে নিলে সেই জলরাশির মধ্যে মুনি ঋষিদের আর ডোবাতে পারবে না। অসুরেরা কী করছিল, দিনের বেলাতেই সব মুনি ঋষিদের জলের মধ্যে রাত্রির বেলা তখন তুলে দিচ্ছিল। তো জলে যদি না থাকে, সেই মুনি ঋষি চিন্তা করলেন জলে যদি না থাকে তাহলে আমাদের নিচে নিয়ে গিয়ে আর রাখতে পারবে না, জলের নিচে আমি সমস্ত জল উদারের মধ্যে গ্রহণ করে নেব। তখন সেই পাওয়ারফুল ঋষিটি কী করলেন, সমস্ত জল চুষে নিলেন এবং সমস্ত জল উদরের মধ্যে পরিপূর্ণ করে ফেললেন। তাহলে সমস্ত জল যখন আর নাই থাকলো তখন তাদেরকে আর জলের নিচে রাখতে পারবে না। তখন মুনি ঋষিদের জলের নিচে আর রাখতে পারছে না, মুনি ঋষিরা বেঁচে গেল, কিন্তু জলের অভাবে সমস্ত জীবজন্তু মানুষের কষ্ট হচ্ছে। তখন আর জল না থাকাতে সমস্ত জীবজন্তু মারা যাচ্ছে এবং সমস্ত জীবজন্তু জলের অভাবে পরিপূর্ণতা পাচ্ছে না। তখন মর্তে প্রচুর জলের দরকার, তখন জল কোথা থেকে আসবে? ভগীরথের প্রার্থনায় ভগবান স্বয়ং গঙ্গা দেবীকে আহ্বান করে নিয়ে এলেন এবং সেটা কিন্তু প্রার্থনাটা গঙ্গা দেবী শুনেছিলেন এবং গঙ্গা দেবী কিন্তু ভগীরথের প্রার্থনায় মর্তে এসেছিলেন। গঙ্গা দেবীর মর্তে আসার আরেকটি কাহানিও রয়েছে। সগর রাজা ইক্ষ্বাকু বংশের সগর রাজা ছিলেন এবং তিনি কিন্তু তখন পৃথিবীটা পুরো শাসন করতেন। এই সগর রাজার ভগীরথ ছিলেন ইক্ষ্বাকু বংশের এবং ইক্ষ্বাকু বংশের পূর্বপুরুষদের এক রাজা ছিলেন, সেটা হচ্ছে সগর রাজা, অযোধ্যার রাজা। এই সগর রাজা ভগবানের ভক্ত ছিলেন এবং খুব শক্তিশালী রাজা ছিলেন এবং তিনি বহু যুদ্ধে জয় করেছিলেন এবং সেই রাজার কোনো সন্তান ছিল না। তখন এই সগর রাজা যজ্ঞ করেছিলেন এবং যজ্ঞে তার দুই রানীর প্রচুর পুত্র সন্তান হয়েছিল। এক রানীর একটা পুত্র সন্তান, আর এক রানীর 60,000 পুত্র সন্তান। কেশানী এবং সুমতি দুই রানী ছিল। তো কেশানীর গর্ভে তখন রাজার যজ্ঞ করার পরে যে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিলেন, যে পুত্র সন্তানটা হয়েছিল সেটা হয়েছিল অসামঞ্জস্য। সুমতির গর্ভে 60,000 পুত্রের জন্ম হয়েছিল এই ইক্ষ্বাকু রাজা। তো সেই রাজা ভগবানের প্রীতিবিধানের জন্য 100টি যজ্ঞ করেছিলেন, তার মধ্যে একটা অসমাপ্ত ছিল এবং সেটা ভগবানের খুব পরম ভক্ত ছিলেন, ভগবানকে খুব ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন, ভক্তি করতেন এবং ভগবানের যজ্ঞ করেছিলেন। তো এই রাজা ভগবানের প্রীতিবিধানের জন্য 100টি যজ্ঞ করবেন মনে করেছিলেন। তখন তিনি 99টা যজ্ঞ করেছিলেন, একটা যজ্ঞ বাকি ছিল। সেই যজ্ঞটা করার আগে রাজা ইন্দ্র মনে করলেন যে এই রাজা যদি পুরো 100টা যজ্ঞ করে ফেলে তাহলে কিন্তু এই স্বর্গের রাজ উনি অধিকারিত হয়ে যাবেন। সেই জন্য রাজা ইন্দ্র, স্বর্গের রাজা ইন্দ্র তখন কি করলেন, সেই 100টা যজ্ঞের মধ্যে একটা যজ্ঞ ওনাকে বাধাপ্রাপ্ত হয়ে দাঁড়ালো ইন্দ্র রাজা। রাজা ইন্দ্র মনে করলেন যদি তিনি পুরো 100টা যজ্ঞ করে ফেলেন তাহলে স্বর্গের রাজা হয়ে যাবেন। স্বর্গের রাজা হতে গেলে 100টা যজ্ঞ করতে হয়। আর রাজা ইন্দ্র মনে করলেন তিনি তো মর্তের রাজা, সমস্ত পৃথিবীর রাজা, সমস্ত দেশের রাজা, তিনি যদি আমার পদটাও নিয়ে নেন তাহলে আমি কোথায় যাব? সেই জন্য তিনি কিন্তু বাধাপ্রাপ্ত হয়ে দাঁড়ালেন। 100টা যজ্ঞের মধ্যে উনি কিন্তু 99টা যজ্ঞ করেছিলেন রাজা, আর একটা যজ্ঞে ইন্দ্র বাধাপ্রাপ্ত হয়ে গেলেন। রাজা ইন্দ্র তখন কি করলেন, সেই অশ্বমেধ যজ্ঞের 100তম অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটি তিনি লুকিয়ে রাখলেন এবং সেটি কিন্তু উনি এক মুনির আশ্রমে লুকিয়ে রেখেছিলেন সেই ঘোড়াটিকে, এবং সেই ঘোড়াটি না পেলে কিন্তু লাস্ট যজ্ঞটা কিন্তু রাজা সম্পন্ন করতে পারছিলেন। তিনি সেই ঘোড়াটিকে কপিল মুনির আশ্রমে লুকিয়ে রেখেছিলেন। সেই কপিল মুনির আশ্রমটি হচ্ছেন গঙ্গাসাগর মেলা, যেটা আমাদের কপিল মুনির আশ্রম। সেই আশ্রমে অশ্বমেধ যজ্ঞের একটি ঘোড়া তিনি লুকিয়ে রেখেছিলেন রাজা ইন্দ্র।
কপিল মুনির আশ্রমটি হলো গঙ্গাসাগর মেলা, পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর।
ইন্দ্র যে কপিল মুনি আশ্রমে ঘোড়াটিকে লুকিয়ে রেখেছিলেন সেটা সগররাজ জানতে পেরেছিলেন। তখন সগররাজ 60,000 পুত্রকে পাঠালেন যে তোমরা সারা পৃথিবী, সারা বিশ্ব জুড়ে দেখো আমার এই ঘোড়াটি গেল কোথায়। ইন্দ্ররাজ কিন্তু কপিল মুনির আশ্রমে সেই ঘোড়াটিকে রেখে দিয়েছিলেন। তখন 60,000 পুত্র কিন্তু কপিল মুনির আশ্রমে সেই ঘোড়াটিকে, মন্ত্রযুক্ত ঘোড়াটিকে খুঁজে পেলেন, যেটা হচ্ছে তার পিতার যজ্ঞের ঘোড়া, অশ্বমেধ যজ্ঞের ঘোড়া। সেই ঘোড়াটিকে খুঁজে পেলেন এবং সেই 60,000 পুত্র মনে করলেন যে আমার পিতার ঘোড়া এখানে চুরি করে রেখেছে কেন মুনি? মুনির ওপরেই তারা কিন্তু ভাবলেন যে কপিল মুনি সেই ঘোড়াটিকে চুরি করেছেন এবং সেখানে লুকিয়ে রেখেছেন। এবং সেই 60,000 পুত্র প্রচণ্ড রাগান্বিত হয়ে গেলেন, ক্রোধ হয়ে খুব রেগে গেলেন। তখন সেই 60,000 পুত্র প্রচণ্ড রেগে গিয়ে এবং ঋষির ওপর রেগে গেলেন। ঋষি তাদের বশীভূত করে নিলেন এবং তখন কিন্তু সগররাজ খবর পেয়ে কিন্তু তার পুত্র এবং তার পুত্র হচ্ছে অসামঞ্জস্য সগররাজের পুত্র এবং তার নাতি অংশুমান, তাকে প্রেরণ করেছিলেন। প্রথম পুত্র তাকে প্রেরণ করেছিলেন নাতিকে যে তুমি যাও, তোমার এই 60,000 কাকাদের উদ্ধার করে নিয়ে এসো, যে তারা কপিল মুনির আশ্রমে বশীভূত হয়ে রয়েছেন। তখন অংশুমান আসলেন এবং অংশুমান বলাতে তখন মুনি কিন্তু বললেন আমি কিন্তু ইচ্ছা করে তাদেরকে আটকে রাখিনি বা বশীভূত করিনি, এবং তারা উল্টোপাল্টা কথা বলছিলেন, গালিগালাজ করছিলেন, সেই জন্য তাদেরকে আমি বশীভূত করেছি।
অংশুমানকে কপিল মুনি বললেন, আমি তাদের উদ্ধার করতে পারবো না, তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো, ভগবান যদি তাদেরকে মুক্তি দেয় তবেই তারা উদ্ধার হতে পারবেন। তখন সগর রাজ এবং তার পুত্র, তার পুত্র এবং নাতি সকলে মিলে তা ভগবানের কাছে প্রার্থনা করলেন। ভগবানের কাছে প্রার্থনা করলেন যে 60,000 পুত্রকে তারা যেন ওখান থেকে মুক্তি লাভ করে।
অংশুমানের কথায় কোনো কাজ হলো না। ভগবানকে
পরম ভক্তরূপে পুজো করলেন, ভগবানের কাছে প্রার্থনা করলেন, সগররাজ প্রার্থনা করলেন, ভগবান কিন্তু কোনো কথাই শুনলেন না। ভগবানের পরম ভক্ত ছিল ভগীরথ। ভগীরথের কথাই কিন্তু ভগবান একবার ভগীরথ বললেই ভগবান কিন্তু স্বয়ং সেখানে উপস্থিত হতেন এবং ভগীরথের কথায় ভগবান সেই 60,000 পুত্রকে উদ্ধার করে দিয়েছিলেন। ভগীরথের কথায় কিন্তু ভগবান স্বয়ং সাড়া দিলেন। ভগীরথ ভগবানকে বললেন তার 60,000 পুত্রকে ছেড়ে দেওয়ার কথা এবং যে ঋষিদের ওপর অত্যাচার হচ্ছিল, অসুরেরা যে অত্যাচার করছিল সেই অত্যাচারের কথা। ওদিকে পাওয়ারফুল মুনি সমস্ত জলরাশি শুকিয়ে ফেলেছিলেন এবং সমস্ত কিছু প্রার্থনা ভগীরথ ভগবানের কাছে করলেন। তখন ভগবান সেই কথা শুনে ভগবান বললেন, আমি গঙ্গাকে মর্তে প্রেরণ করছি এবং ভগীরথের কথাই ভগবান স্বয়ং গঙ্গা দেবীকে মর্তে আসার জন্য আহ্বান জানালেন। গঙ্গা দেবী স্বর্গে মন্দাকিনী রূপে সর্বদা অবতরণ করেন এবং সর্বদা স্বর্গে থাকেন। তো সেই হিসাবে ভগবান তখন গঙ্গা দেবীকে স্বর্গ থেকে কিন্তু মর্তে আসার জন্য আহ্বান জানান। তখন ভগবান বলাতে গঙ্গা দেবীকে, তুমি যাও 60,000 পুত্রকে উদ্ধার করো এবং তোমার এই জল দিয়ে সমস্ত মর্তে জলে ভরিয়ে দাও, জীবকুল বেঁচে যাবে, সমস্ত জীব জলের জন্য হাহাকার করছে, তুমি মর্তে তাড়াতাড়ি পৌঁছে যাও। তখন গঙ্গাদেবী মর্তে আসতে চাননি। গঙ্গাদেবী বলেছিলেন যে সমস্ত পাপী লোকেরা আমার গঙ্গায় স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবে এবং সমস্ত পাপ আমার শরীরে চলে আসবে। তখন কিন্তু ভগবান তাকে আশ্বস্ত করেছিলেন, তুমি মর্তে যাও, যেরকম পাপী লোকেরা তোমার গঙ্গায় স্নান করে মুক্ত হবে, তেমনি আমার ভক্তরা তোমার গঙ্গায় স্নান করে এবং করলে সেই সব ভক্তের সমস্ত গঙ্গাদেবীকে তখন ভগবান আশ্বস্ত করেছিলেন, যেরকম পাপী লোকেরা তোমার গঙ্গায় স্নান করলে তারা মুক্ত হবে এবং আমার পরম প্রিয় ভক্তরা যখন তোমার গঙ্গায় স্নান করবে তখন তুমি সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবে, তা তুমি যাও। আমি বলছি ভগবানের কথায়। তখন কিন্তু গঙ্গা দেবী মর্তে আসার জন্য আহ্বান ভগবান করেছিলেন গঙ্গা দেবীকে। ভগীরথের কথাই যখন গঙ্গা দেবী মর্তে আগমন করেছিলেন, সেই জন্য ভগীরথের কন্যারূপে তিনি মর্তে আগমন করেছিলেন, সেই জন্য তার নাম হয়েছিল ভাগীরথী। ভাগীরথী মাইয়া কি জয়। ভাগীরথী গঙ্গা দেবী কিন্তু ভগীরথের কথায় এসেছিলেন বলে এবং ভগীরথের কিন্তু কন্যারূপে তিনি তার মেয়ে হিসাবে এসেছিলেন, সেই জন্য তার নাম হয়েছিল ভাগীরথী। গঙ্গা দেবী কিন্তু আমাদের অক্ষয় তৃতীয়ার দিনকেই আমাদের মর্তে আগমনের জন্য প্রস্তুতি নিয়েছিল। কিন্তু গঙ্গা দেবী যখন স্বর্গ থেকে মর্তে আসবে, বিরাট স্রোতে গঙ্গা দেবী যখন মর্তে আসবেন তখন সমস্ত আমাদের পৃথিবী কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। তার যে বিশাল স্রোত, সেই স্রোতে আমাদের পৃথিবী ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। সেই জন্য আমাদের শিব কিন্তু সেই জটাই করে আমাদের গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন এবং বলেছিলেন, তুমি আমার জটা ধরে যাও, আস্তে আস্তে যাও, যাতে পৃথিবী ধ্বংসপ্রাপ্ত না হয়, তোমার ঢেউয়ে যেন পৃথিবী উতাল পাতাল না হয়ে যায়, সেই জন্য তুমি আমার জটার ওপর করে নিচে নামো আস্তে আস্তে। স্বর্গ থেকে মর্তে। তো শিবের জটায় গঙ্গা দেবীকে অবতরণ করে রেখেছিল। তারপরে ভগীরথের প্রার্থনায় গঙ্গা দেবীকে মহাদেব কিন্তু আস্তে আস্তে তার জটা উদ্বুদ্ধ হয়ে ছেড়েছিল এবং গঙ্গা দেবী আস্তে আস্তে মর্তে এসেছিল। আমাদের মর্তে আসাতে কোনো ধ্বংসপ্রাপ্ত হয়নি। ওই দিনকে সেই কাহানি হিসাবে আমাদের গঙ্গা দেবী আমাদের মর্তে এসেছিলেন। দশহরা বা গঙ্গা পুজোর দিনকে আমাদের মর্তে প্রবেশ করেছিল। এই হলো গঙ্গা দেবী মর্তে আসার কাহিনী। তো ওই দিনকে আপনারা অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। তো আমাদের পরের দিনকে এইভাবে নির্জলা রাখবেন, না পারলে ফলমূল আহার গ্রহণ করবেন, গঙ্গা স্নান করবেন, অতি অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, ভগবদ্গীতা পাঠ করবেন, গঙ্গা দেবীর মর্তে আগমন। এবং আমাদের কিন্তু এই সময় যেটা হস্তা নক্ষত্র দশমী তিথি যুক্ত হবে তখন আপনারা স্নান করবেন, মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে আপনারা স্নান করবেন। গঙ্গা নদীতে স্নান করাটা খুবই ভালো, শুভ বলে মনে করা হচ্ছে। কাছে পিঠে গঙ্গা না থাকলে নদীতে স্নান করবেন, পুকুরে, এবং যদি কিছু না থাকে বাড়িতে স্নান করবেন। গঙ্গা গঙ্গা বলে মা গঙ্গাকে ডেকে আপনারা ওই দিনকে স্নান করবেন, খুবই পুণ্য ফল অর্জন করবেন। হস্তা নক্ষত্র যোগ হচ্ছে যখন, তখন দশমী তিথি যোগ হবে, সেটা আমি প্রথমে বলে দিয়েছি। তো এইভাবে আপনারা গঙ্গা স্নানটা করবেন, তাহলে আপনারা নিজেরাই বদ্ধ অবস্থা থেকে মুক্ত হতে পারবেন, পাপ থেকে মুক্ত হতে পারবেন, আমাদের এই কঠিনতম জড় জগৎ থেকে মুক্ত হতে পারবেন, তম জগৎ আমাদের নির্মল দুঃখের জগৎ থেকে মুক্ত হতে পারবেন, Bhagwan Dham প্রাপ্তি হতে পারবেন, বিষ্ণুলোক প্রাপ্তি হতে পারবেন, ভগবান স্বর্গলোক গমন করতে পারবেন, শ্রীচরণের পাদপদ্মে ঠাঁই পাবেন। তো এই মহামন্ত্র জপ করতে করতে গঙ্গা স্নান অতি অবশ্যই করবেন। জন্ম মৃত্যু বন্ধন থেকে মুক্ত হতে গেলে আমাদের কিন্তু সে ভগবানকে সেবা করতে হবে, ভগবানের চরণে পাদপদ্মে ঠাঁই পেতে হবে। আমরা জন্ম মৃত্যুর বন্ধনে, জন্ম আবার মৃত্যু, জন্ম আবার মৃত্যু, সেই বন্ধন থেকে মুক্ত হতে হবে। তো চিন্ময় জগতে প্রবেশ করতে গেলে আমাদের কি করতে হবে সেইগুলোই করবো আমরা। ভগবানের সেবা করতে হবে, অধিক হরি নাম জপ করতে হবে, ভগবদ্গীতা পাঠ করতে হবে এবং ভগবানের টাচে থাকতে হবে। সবসময় ভগবানের ধ্যান জ্ঞান করতে হবে, ভগবানকে তুলসীপত্র চন্দন লাগিয়ে অর্পণ করতে হবে, মাটির ঘিয়ের প্রদীপ দিয়ে ভগবানকে সেবা করতে হবে। গঙ্গার পুজোর দিনকে আপনারা ভগবানকে পঞ্চামৃত অভিষেক করতে পারেন, দুধ, দই, ঘি, শক্কর, মধু, এইভাবে পঞ্চামৃত অভিষেক করতে পারেন। ভগবানের শ্রীচরণে গীতা বই পাঠ করে ভগবানের শ্রীচরণে মাথা নোয়াতে পারেন। কোনো কিছু ফল লাভের আশা না করে ভগবানের সেবা করব, কোনো কিছু পাবার আশা না করে ভগবানের সেবা করব। ভগবানকে ভগবানের প্রীতিবিধানের জন্য, ভগবানকে খুশি রাখার জন্য, ভগবানের সন্তুষ্টি বিধান করার জন্য ভগবানের সেবা করব। ভগবান কিসে খুশি হবে সেটাই আমরা দেখব, সেটাই আমরা চাইব। আমাদের নিজেদের কিছু ফল লাভের আশাই আমরা কিন্তু সেটা করব না। আমরা চাইছি বা আমরা করছি, আমরা পাবো, এটা সেটার আশা নয়, ভগবানের খুশির জন্য আমরা করব। আপনা আপ থেকেই ভগবান আমাদের সমস্ত কিছু সন্তুষ্টি বিধান করবেন, সমস্ত কিছু বিধিবিধান করবেন, ভগবান আমাদের সামনে সব সময় থাকবেন। সমস্ত পাপী মানুষরা গঙ্গায় গিয়ে স্নান করলে তাদের পাপ যেরকম উদ্ধার হয়ে যাবে, তো সেই রকম যেরকম বললাম, গঙ্গা দেবী কিন্তু সমস্ত ভক্ত মানুষ, ভগবানের ভক্ত মানুষ, প্রিয় ভক্ত মানুষও গঙ্গা নদীতে স্নান করে ওই দিন দশহরা বা গঙ্গা পুজোর দিনকে গঙ্গা নদীতে স্নান করলে কিন্তু তাদেরও পাপ উদ্ধার হবে এবং যারা পাপী মানুষ তাদের পাপও উদ্ধার হবে। তো এইভাবে আপনারা দশহরা বা গঙ্গা পুজো আপনারা সুন্দর করে গঙ্গা নদীতে স্নান করে
সমস্ত পাপ হইতে উদ্ধার পাবেন। গঙ্গা পুজো বা দশহরা কবে পড়েছে, কিছু মাহাত্ম্য, কেন গঙ্গা স্নান করবেন, কেন করবেন না, সমস্ত কিছু নিয়ে ভিডিওটা বানালাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসবো। নমস্কার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.